যৌথ বাহিনীর অভিযান কোনো অবস্থায় কমে নেই, বরঞ্চ আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে।
পাহাড় আগের থেকে অনেক ভালো অবস্থায় আছে, অনেক শান্ত আছে। ছোটখাটো অপহরণ সমতলেও হচ্ছে, পাহাড়েও হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার চট্টগ্রাম সার্কিট হাউসে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকের পর সাংবাদিকদের তিনি এ কথা বলেন।
আইন শৃঙ্খলা কিভাবে আরও উন্নতি করা যায় এই এইসব ব্যাপারে আলোচনা। এই যে মাটির যে টপ সয়েলগুলি কাইটে নিয়ে যাচ্ছে, এই পাহাড় উজাড় হয়ে যাচ্ছে, এই এইগুলি ব্যাপারেও আলোচনা হয়েছে। অনেক সময় সন্ত্রাসীরা অপকর্ম করে ওই পাহাড়ের দিকে চলে যায়। প্রকাশ্য যদি এলাকায় থাকে, এই ক্ষেত্রে আমি এই হাবিবরা আমি শোন, আপনারা নাম দিয়ে দেন, আমি হাবিব ইনস্ট্রাকশন আপনাদের সামনে দিয়ে গেলাম, এদের ক্ষেত্রে যেন আইনানুগ ব্যবস্থা নেয়।
এ সময় তিনি আরো বলেন, সীমান্ত পুরোপুরি রক্ষিত রয়েছে। আরাকান ওই বর্ডারটা ডিফিকাল্ট বর্ডার। আমরা মিয়ানমারের সঙ্গে যোগাযোগ রাখি। আরাকান আর্মি অনেক দিন ধরে এ অঞ্চলে আছে। মিয়ানমার সীমান্ত তাদের দখলে। এখন মিয়ানমার থেকে কিছু আমদানি রপ্তানি করতে হলে মিয়ানমার সরকারকে ট্যাক্স দিতে হয়। আবার আরাকান আর্মিতে যারা আছে তারাও পয়সা নিচ্ছে। এখানে একটা সমস্যা আছে, এটার সমাধানে চেষ্টা চলছে।
পুরোটা এখন দেখবেন দিবেন মিয়ানমার থেকে কোনো কিছু ইম্পোর্ট করতে হলে বা এক্সপোর্ট করতে হলে মিয়ানমার সরকারকেও ট্যাক্স দিতে হয়, আবার আরাকান আর্মিতে যারা আছে তারাও পয়সা নিচ্ছে। এই কিন্তু একটা সমস্যা তো আছে, এটা তো আপনাদের বুঝতে হবে। বাট এটা সমস্যাটা সমাধান করার জন্য চেষ্টা করা হচ্ছে।
সম্প্রতি চট্টগ্রামের রাউজানে বেড়ে যাওয়া হত্যাকাণ্ড নিয়ে উপদেষ্টা বলেন, ফটিকছড়ি, রাউজান, পটিয়া ও সাতকানিয়া এলাকা হলো পাহাড় ও সমতলের সংমিশ্রণ। এখানকার সমস্যা অন্যান্য এলাকার চেয়ে ডিফারেন্ট। আমরা এ ব্যাপারে আলোচনা করছি। এখানে সন্ত্রাসীরা অপকর্ম করে পাহাড়ের দিকে চলে যায়। প্রকাশ্যে কেউ যদি অপরাধ করে থাকে, আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ফটিকছড়ি, রাউজান, তারপরে আপনার সাত পটিয়া, সাতকানিয়া, এই এই এলাকাটা হলো আপনার হলো পাহাড় এবং সমতল দুইটারই কিন্তু সংমিশ্রণ। আর চিটাগাং ডিভিশনের হলো আরেকটা ই হলো, এই ডিভিশনের মধ্যে পড়ছে সব পাহাড়, সমতল ভূমি এবং সবুজ বনাঞ্চল তো এখানে। এখানে সমস্যা অন্যান্য এলাকার থেকে একটু ডিফারেন্ট। এই জায়গার সমস্যা নেই। আমরা এই ব্যাপারে আলাপ করছি যে রাউজানের যে ভাই যেটা বললেন, ইনি সত্যি কথা বলছেন, যেটা কিভাবে ই করে নিয়ে আসে, দেখে দেখেন থেকে অনেক সময় সন্ত্রাসীরা অপকর্ম করে ওই পাহাড়ের দিকে চলে যায়।
যৌথ বাহিনীর অভিযান নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, যৌথ বাহিনীর অভিযান কোনো অবস্থায় কমেনি, বরং আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। এছাড়া গণমাধ্যমের প্রতি অনুরোধ জানিয়ে তিনি বলেন, সত্যি ঘটনা হলে সাংবাদিকরা অবশ্যই প্রকাশ করবে, তবে দেশের গণমাধ্যম মিথ্যা সংবাদ প্রচার করলে পাশের দেশের সাংবাদিকরা সুবিধা পায়, ওরা মিথ্যা সংবাদ প্রচার করে।
যৌথ বাহিনীর অভিযান কোনো অবস্থায় কমে নেই, বরঞ্চ আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে। আর একটা জিনিস হলো, যেই ঘটনাটা ঘটে সত্যি ঘটনা আপনারা অবশ্যই প্রকাশ করে দিবেন, তো আমাদের কাজ করতে সুবিধা হয়। কিন্তু অনেক সময় আছে দুই একজনে ঘটনাটা সত্যি না কিন্তু প্রকাশ করে দেয়, সেই সময় অনেক সময় ইনভেস্টিগেশন করে যদি দেখা যায় যে ঘটনাটা সত্যি না তো অসুবিধা হয়। প্লাস পার্শ্ববর্তী দেশের সাংবাদিকরা এই সুবিধাটা, যেহেতু জানেন যে তারা কিন্তু মিথ্যা সংবাদ বেশি পরিবেশন করে, যে ক্ষেত্রে আপনাদের একটা সুনাম আছে, আপনারা সত্য সংবাদ সবসময় দিয়ে যান।
আমাদের নেওয়ার জন্য আতঙ্কের কিছু নেই। স্যার বরণ করেছি। প্রত্যেকে আমরা যারা মাঠ প্রশাসনের কাজ করি।
Desk report, Chattogram news.